নমস্কার, আজকের রেসিপি dinner recipe tadka রুটি। আমি তরকা ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সাত আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জলে। এবার আমি সেদ্ধর জন্য কড়াইয়ে জল বসিয়ে নিয়েছি। জলটা গরম করে আমি ডালটা দিয়ে দিলাম। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি। এবারে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবারে জলে সব সমস্তগুলো মিশিয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম আমি কুড়ি মিনিট মতো। এবার দুশো গ্রাম তরকা ডালের জন্য আমি নিয়েছি একটা টমেটো, দুটো পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি একটা ছোট আর দুই তিন কোয়া রসুন, আর লাগছে তিনটে ডিম। আমি কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবার ডিমগুলো আমি ভেঙে নেব। দেখি সেদ্ধ হয়েছে কি।
আর একটু সেদ্ধ হবে, এখনও সেদ্ধ করে সেদ্ধ হয়নি। আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ডিমটা একটু ফেটিয়ে নেব। ঢাকনা খুলে দিলাম। এবার দেখি tadka ডাল সেদ্ধ হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। একটা ননস্টিকে তাওয়া বসিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে নিলাম। এবার ডিমের গোলাটা দিয়ে আমি ভুজিয়া, ডিমের ভুজিয়া তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটা আমি নামিয়ে নিলাম। এবার তাওয়াতে আরও দেড় চামচ আমি সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে এসছে। এবার প্রথমে আমি রসুন দিয়ে দেব, আদা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে নেব, যতক্ষণ সোনালি রং না আসছে ততক্ষণ আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আর একটু ভেজে নেব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, tadka ডালটা দিয়ে দিলাম। tadka ডালটা আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে ডিমগুলো দিয়ে দিলাম। কসুরি মেথি আমি দিয়ে দিলাম।
এবারে এক চামচ মতো আমি ঘি দিয়েছি, দিয়ে দিলাম। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু মেথি দিয়ে দিলাম। এরপরে আমি তরকাতে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল আমার তরকা ডাল রুটি দিয়ে dinner recipe. কেমন লাগলো বলবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আমার চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।